নিউটাউনের স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করে খুনের ঘটনায় বিডিওর নাম আগেই জড়িয়েছিল। এবার যাদের গ্রেপ্তার করা হলো তারা বিডিওর ঘনিষ্ঠ বলেই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। রাজু ঢালি নামে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি কলকাতায় বিডিওর গাড়ির চালক। অন্যদিকে তুফান থাপা বিডিও ঘনিষ্ঠ উত্তরবঙ্গের এক ঠিকাদার বলেই পুলিশ সূত্রে খবর।
কার নির্দেশে খুন করলে? প্রশান্তবাবু ছিলেন, প্রশান্তবাবু ছিলেন। রাজু থাপা এবং তুফান দুজনকে এই থাপা থাপা কার নির্দেশ? থাপা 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 এবং তুফান দুজনকে এই মুহূর্তে বিধাননগর কমিশনারেটের পুলিশ, বিধাননগর দক্ষিণ থানার পুলিশ, তারা কিন্তু গাড়িতে তুললো। কিছুক্ষণ আগে দুজনকে গ্রেফতার করা হয়েছে, অফিসিয়ালি বিধাননগর কমিশনারেটের তরফ থেকে বলা হয়েছে। এবং এই রাজু
পুলিশের যেটা দাবি যে খুনের ঘটনার সঙ্গে সরাসরি ধৃতদের যোগ ছিল এবং এদের ইতিমধ্যেই বারো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এই ধৃত দুজনকে যখন থানা থেকে বের করা হলো, তারপর আদালতে যখন পেশ করা হলো, সেই সময়ের প্রতিবেদন এবং তারই পাশাপাশি বিজেপির তরফে বিক্ষোভ দেখানো হয়েছে বিডিওর গ্রেপ্তারের দাবিতে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ময়ূর ঠাকুর চক্রবর্তী।
দত্তাবাদে খুনের ঘটনায় দুজন অভিযুক্তকে বিধাননগর দক্ষিণ থানা পুলিশ কার নির্দেশে
পেছন ছাড়বেন।
রাজু থাপা এবং তুফান দুজনকে এই মুহূর্তে বিধাননগর কমিশনারেটের পুলিশ, বিধাননগর দক্ষিণ থানার পুলিশ, তারা কিন্তু গাড়িতে তুললো। কিছুক্ষণ আগে দুজনকে গ্রেফতার করা হয়েছে, অফিসিয়ালি বিধাননগর কমিশনারেটের তরফ থেকে বলা হয়েছে। এবং এই রাজু ঢালি এবং তুফান থাপা, এদের মধ্যে রাজু ঢালি তিনি বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালক। বিডিও প্রশান্ত বর্মন যখন কলকাতায় আসতেন তখন রাজু ঢালি তার গাড়ি চালাতেন, তাকে পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেছেন গোটা ঘটনায় সরাসরি যোগসাজশে। এবং আরেকজন তুফান, তাকেও কিন্তু তুফান থাপা, তাকেও তদন্তকারী আধিকারিকরা অ্যারেস্ট করেছেন। তুফান থাপা বিল্ডিং কন্ট্রাক্টর। এই মুহূর্তে বিজেপির যারা কর্মী সমর্থক তারা থানার সামনে বসে পড়েছেন।
দাবাং বিডিও বলছে, এই রাজগঞ্জের বিডিও, রাজগঞ্জের বিডিও এই প্রশান্ত বর্মন এই খুনের মামলায়, অপহরণের মামলায় জড়িত, এখনো পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করা হলো না? কার মাথার, কার হাত আছে, কার হাত হাত আছে, ভাইপোর হাত আছে? মুখ্যমন্ত্রী, প্রশাসন যদি অপহরণ করে, প্রশাসন বিডিও যদি খুন করে, তাহলে এসআইআর কি করে হবে? বিডিও এসডিও যদি অপহরণ খুনের মামলায় জড়িত থাকে, এই প্রশান্ত বর্মন নিজেকে বলছে দাবাং বিডিও, হ্যাঁ, অপদার্থ বরখাস্ত করেনি, পুলিশ গ্রেপ্তার করেনি কেন? এই প্রশাসন কেন হয়নি?
প্রশান্ত বর্মনেরই।
যিনি গাড়ির চালক তিনি কলকাতায় আসার পর সেই রাজু ঢালি, যার বাড়ি উত্তর চব্বিশ পরগনার রাজারহাটে, ঘটনার দিন রাজু ঢালি উপস্থিত ছিলেন, তিনি গাড়ি চালাচ্ছিলেন, এরম তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছে। রাজু ঢালিকে পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেছেন এবং তার পাশাপাশি তুফান থাপা, যাকে উত্তরবঙ্গ থেকে অ্যারেস্ট করা হয়েছে, যিনি পেশায় ঠিকাদার, যিনিও কলকাতায় এসেছিলেন, এই তথ্য প্রমাণ পুলিশের হাতে আসার পর পুলিশ আধিকারিকরা দুজনকে অ্যারেস্ট করেছেন। এই ঘটনায় আরো বেশ কয়েকজন জড়িত আছেন এমনটাই পুলিশ সূত্রে খবর। এই দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে বাকিদের খোঁজে তল্লাশি শুরু হবে। ক্যামেরা পার্থপ্রতিম রায়ের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, এবিপি আনন্দ, কলকাতা।
খুনের ঘটনায় নাম জড়িয়েছে যে বিডিওর অর্থাৎ প্রশান্ত বর্মন, তিনি তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি দাবি করেছেন যে নিহত স্বর্ণ ব্যবসায়ীকে তিনি চেনেন না। শুনুন।
দুর্নীতি বন্ধ করে দিয়েছি, ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটা থেকে বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে। যে আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে। দাঁতনে কেন যাব?
কিন্তু আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে,
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র আছে। কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ফুটেজ, সমস্ত কিছুই মিথ্যা। আমি বলে দিচ্ছি, সমস্ত কিছুই মিথ্যা, ষড়যন্ত্র। সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না। কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের মতো কাজ করব।
আর নিহত স্বর্ণ ব্যবসায়ীর ভাই তিনি আগেই বলেছিলেন যে নীল বাতি লাগানো গাড়ি করে বিডিও এসেছিলেন। শুনুন।
ব্লুবাতি গাড়ি নিয়ে দুজন এসেছিলো, খুঁজতে এসছে, দিয়ে ওরা খুঁজে পায়নি, দিয়ে ধমক দিয়েছে ওকে পেলে মারবো, তুলে নিয়ে যাবো, মার্ডার করে দেবো। দাদা দু মাস পরে কলকাতা গেছে, দোকান খুলেছে, ওরা দুটো গাড়ি নিয়ে এসছে, দিয়ে দাদাকে দোকান তুলে ওকে ধরে গেছিলো। বুধবার দিন পাওয়া গেছে লাশ, ফজলি ফুজলি দিয়ে কেটেছে, কেটে ফেলে দিয়েছে।